বাংলা সাহিত্য চর্চা ও সাহিত্য গবেষণা এই শিরোনামের প্রসঙ্গে আমার মনে পড়ছে, ত্রিশের পাঁচজন আধুনিক কবি কেউ বাংলা সাহিত্যের ছাত্র ছিলেন না, কিন্তু আমাদের এই আলোচনায় পুরোটাই চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের বাংলা বিভাগের আলোচনা চলে এসেছে। বাংলা বিভাগের বাইরেও চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা বাংলা সাহিত্য চর্চা করেছেন, তার আরেকটু বিবরণ আসা যেত। এক আরেকটি বিষয় আমার খুব মনে পড়ছে, লেখকের নাম মনে পড়ছে না এই মুহূর্তে, কোনো এক লেখক বলেছিলেন যে দলিল লেখক লেখক সবাই লেখক, কিন্তু সাহিত্যিক আর লেখকের মধ্যে যে পার্থক্য সে বিষয়গুলো আমাদের আরেকটু নজর দেওয়া দরকার। স্যার এই প্রবন্ধটিকে ছয়টি অনুচ্ছেদে ভাগ করেছেন। আমি আবার স্মরণ করছি, এটি একটি প্রাথমিক প্রয়াস। প্রাথমিক প্রয়াসে আমাদের দরকার হয় কিছু উপাত্ত, তারপর উপাত্ত থেকে আমরা তৈরি করি তথ্য, তথ্য থেকে আমরা একটি সিদ্ধান্তে আসি। সুতরাং সেজন্য এই প্রাথমিক উপাত্তগুলো অর্থাৎ ভিত্তিগুলোকে কেন্দ্র করে আমি অন্তত মনে করি যে ভবিষ্যতে এই ছয়টি যে অধ্যায়কে ভাগ করেছেন, এই ছয়টি বিষয়কে নিয়ে ছয়জন লেখকের পৃথক পৃথক ছয়জন লেখকের ছয়টি প্রবন্ধ মিলে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সাহিত্য চর্চা একটি বড় আকারের গ্রন্থ হতে পারে এবং তার জন্য কমপক্ষে এক থেকে দেড় বছর সময় দরকার। তো এই সীমিত সময়ের মধ্যে স্যার যেই তথ্য উপাত্তগুলো দিয়েছেন সেটা মূলত স্যার এর আগে লিখেছিলেন সাহিত্য গবেষণায় বাংলা বিভাগ, সেই প্রবন্ধেরই একটি বড় অংশ এখানে স্থান পেয়েছে বলে আমি মনে করি। এরপরেই যে বিষয়টি সেটা হচ্ছে বিশ্ববিদ্যালয় ও বাংলা বিভাগের ইতিহাস। তারপরের অধ্যায়ে তিনি লিখে স্যার লিখেছেন বিশ্ববিদ্যালয় কেন্দ্রিক সাহিত্য চর্চার ইতিহাস। তারপর লিখেছেন বিশ্ববিদ্যালয় কেন্দ্রিক সাহিত্য গবেষণা। এই গবেষণা অংশেও মূলত বাংলা বিভাগ থেকে যে প্রকাশনাগুলো হয়েছে সেগুলো এসেছে। তারপরে এসেছে স্টাডিজগুলো, কলা অনুষদের স্টাডিজগুলো। তো কলা অনুষদের স্টাডিজের বাইরেও বাংলা সাহিত্য নিয়ে যারা চর্চা করেছেন স্টাডিজে না লিখে, কারণ কলা অনুষদের স্টাডিজ বা এই লেখাগুলো অধিকাংশ ক্ষেত্রেই দু একটি লেখার ব্যতিক্রম ছাড়া বেশিরভাগ লেখক কি বিশ্ববিদ্যালয়ের এম এ পর্যায়ের থিসিস বা এই যে শিক্ষকদের উচ্চতর ডিগ্রি লাভে উচ্চতর পদ লাভের জন্য যে গবেষণা, যেগুলো আমাদের সাধারণ পাঠকের কাছে তেমন একটা আসে না। এর বাইরেও যে বিষয়টি আসা যেত যে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের যে সকল শিক্ষক বা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের প্রাক্তন ছাত্র যারা সাহিত্য গবেষণার মধ্য দিয়ে জাতীয় বা আন্তর্জাতিক পর্যায়ে পুরস্কার লাভ করেছেন, আন্তর্জাতিক পর্যায়ে গবেষণায় অংশ নিয়েছেন, সে বিষয়গুলো আমাদের ভবিষ্যতের আলোচনায় আসবে বলে আমি মনে করি। তারপর হচ্ছে বৃত্তি এবং ডিগ্রির বিভাগেও স্যার তার আলোচনায় বলেছেন, কিন্তু চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ডিগ্রির ক্ষেত্রে আগে এই ডিগ্রিগুলো শুধুমাত্র বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের বা বৃত্তিপ্রাপ্ত ছাত্রদের জন্য ছিল। বাংলা বিভাগের একজন শিক্ষকের চেষ্টাতেই প্রথম নিজস্ব অর্থায়নে বিশ্ববিদ্যালয়ের এমফিল পিএইচডি গবেষণার সুযোগ সৃষ্টি হয় ডক্টর আবুল কাশেম স্যারের চেষ্টায়, এবং প্রথম ছাত্র ছিলেন ডক্টর আজাদ বুলবুল এবং আরও একজন, তিনি অকাল প্রয়াত। তো এই ধারায় আমরাও পরবর্তীকালে গবেষণা করি, প্রাতিষ্ঠানিক চাকরি করার পাশাপাশি ছুটি না দিয়ে নিজস্ব অর্থায়নে, যেটা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে অনেক দেরিতে চালু হয়েছিল, সে বিষয়টি স্যার আশা করি ভবিষ্যৎ আলোচনায় আসবে। এর পরের যে বিষয়টি, চাকসু এবং হল বার্ষিকগুলোর আলোচনা। স্যার শুরুতে বলেছেন অর্ধশত বছর, অর্ধশত বর্ষের আলোচনা। তো ছেষট্টি থেকে শুরু হলে অর্ধশত বছর দু হাজার ষোলো পর্যন্ত আসার কথা, কিন্তু আমরা দেখি উনিশশো নব্বইয়ের চাকসুর যে বার্ষিকী বা এর পরের যে লেখাগুলো, সেগুলো আমরা তেমন একটা পাই না। সে বিষয়গুলো আমরা আশা করব পরবর্তী বিষয়ে আসবে। তো আমি আশা করি, আমার বক্তব্য আর লম্বা করছি না, আমরা আশা করি পরবর্তীতে এই বিষয়ে একটি পূর্ণাঙ্গ কাজ, এবং আমি আবারও বলছি এখানে আমরা অনেকগুলো তথ্য পাবো, অনেকগুলো উপাত্ত পাবো, কিন্তু এগুলোকে ব্যবহার করে অন্তত এখন থেকে যদি আমরা কাজ করি আগামী বছরের কাজের জন্য, যদি এই বিষয়গুলোকে ভাগ করে দেওয়া যায় ছয় সাতজনকে, এবং এক বছর সময় নিয়ে তারা বিস্তৃতভাবে এই বিষয়গুলোকে তুলে আনবেন, এবং সেক্ষেত্রে অবশ্যই আমরা মনে রাখব আমাদের এই প্রাথমিক প্রবন্ধের কাজ করেছেন আমাদের শ্রদ্ধেয় শিক্ষক নুরুল আমিন স্যার। স্যারকে অনেক ধন্যবাদ, শুভেচ্ছা সবাই।